আমি উম, যে মারা গেছে ও মামা গতকাল আমাকে বেলা দশটার সময় ফোন করে যে আমার শরীর খারাপ, এরকম মামা এরকম গা গা বমি বমি করছে, কিছু খেতে পারিনি বা আমার ভিতর ছটফট করছে। দিয়ে আমি ওকে উম, আমার বাড়ির মালিকটা ওখানে নিয়ে আসি, দিয়ে ডাক্তার দেখিয়ে আহ, ডাক্তার দেখিয়ে আবার বিকালের দিকে বাড়িতে রেখে যায়। দিয়ে আ- রাতের দিকে ফোনে কথা হয়, বলে যে একটু ভালো আছি, কিন্তু আজকে সকালবেলা উঠে আহ, মানে পোশাক আশাক চেঞ্জ করেছে, পায়খানা বসেছে, দিয়ে পড়তে বসেছে, দিয়ে ওই উম, পাখাতে গলায় দড়ি নিয়েছে।
আজকে সকালে নিয়েছে?
সকালে।
উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী নাকি?
উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী।
আজকে পরীক্ষা ছিল?
আজকেই পরীক্ষা ছিল।
হ্যাঁ,
আজকেই পরীক্ষা ছিল। সিট পড়েছিল রাজগ্রাম, রাজগ্রামে।
আজ কখন কোন স্কুলে পড়তো?
টানাদিঘি হাই স্কুল।
আর সিট পড়েছে রাজগ্রাম।
রাজগ্রাম।
আজকে সকালে কি নিয়েছে গলায় তুমি?
সকালেই নিয়েছে।
কত বয়স হবে?
বয়স আ- আঠেরো, সতেরো প্লাস।
সতেরো প্লাস। কি নাম?
হ্যাঁ।
কি নাম?
বর্ষা দে।
হ্যাঁ, কিসের জন্য গলায় দড়িটা নিল কি মনে করছো?
বর্ষা দে। শরীরটা একটু খুব খারাপ লাগছিল, সেই জন্যই সম্ভবত উম, মানে টেনশনের পরীক্ষার এই উম, জন্যই হতে পারে।
কিসের জন্য?
হ্যাঁ, বা আজকে সকালেই নিয়েছে।
আজকে সকালেই নিয়েছে? আপনি ওনার কে হন?
আমি ওনার মামা।
এটা এখন তো উচ্চ মাধ্যমিক পরীক্ষা, তো সেই বিধায় রাত দিকে পড়ে- পড়াশোনা করে, খুব বুদ্ধিমান, খুব ভালো। তো পরশু আগের দিন কিংবা কালকের দিন শুধু একটা কথাই বলে যাচ্ছে যে আমার কেমন কে ডাকছে, প্লাস আমার এখন পরীক্ষা বিরাট চাপ পড়ে গেছে, আমার খুব ভালো লাগছে না, আমার মনে মনে খারাপ লাগছে।
আজকে সকালে নিয়েছে গলায় দড়ি?
হ্যাঁ, আজকে সকালে ওই পাঁচটা, সাড়ে চারটে পাঁচটা।
আজ সকালে? আপনার উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী তো?
হ্যাঁ।
হ্যাঁ, কোথায় পড়তো?
হুম।
কোন স্কুলে?
টানা দিঘি হাই স্কুল, রাজগ্রাম।
কোথায় সিট পড়েছিল? কি নাম যে মারা গেছে?
বর্ষা দে।
বর্ষা?
বর্ষা দে।
কত বয়স?
আঠারো পেরেছে।
কেন গলায় দড়ি দিল আজকে উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী?
ওই টেনশন একটা পড়াশোনার, পড়াশোনার বিরাট টেনশন একটা, যে কি করব না করবো, আমি পরীক্ষা পাস করতে পারবো কি না।
হ্যাঁ, সেই টেনশনে।
হুম।
কোথায় নিয়েছিল গলায় দড়িটা?
ঘরের ভিতরে।
নিজের রুমে?
হুম।
আপনারা কখন দেখলেন?
সঙ্গে সঙ্গে মিনিট পনেরোর মধ্যেই।
তারপর কোথায় নিয়ে গেছিলেন?
হ্যাঁ,
তারপর কোথায় নিয়ে গেছিলেন?
সঙ্গে সঙ্গে নিয়ে চলেছে হসপিটালকে, গোবরা।
বাড়ি কোথায় ওনার?
কারকবেড়িয়া।
কারণ
হুম, লোকপুর কারকবেড়িয়া।
টানাদিকে স্কুলে পড়তো?
টানা দিন।
আজকে কোথায়? আজকে মাধ্যমিক পরীক্ষা?
আজকে।
উচ্চ মাধ্যমিক পরীক্ষা।
হ্যাঁ, শুরু।
তার মধ্যে আজকে এমনি করে ফেললো।
হুম।